আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি বুয়েঞ্জেল বা ইশপার টোয়েন্টি ফোর ডট কম, আর এখান থেকে একদমই অফার প্রাইসে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস কুর্তি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস আগে ছিল আটশো নশো টাকা করে, বাট এখন অফারে পেয়ে যাচ্ছ মাত্র তিনশো নিরানব্বই টাকায়।
নিরানব্বই।
ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারটি দিয়ে। এটা দেখো ফ্রেন্ডস, এটা হাফ প্যান্ট কলারের মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু খুব সুন্দর করে লেস দিয়ে কাজ করা থাকছে, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাবে, নিচে একটা প্যানেল করা থাকছে, আর কাপড় কোয়ালিটি একদমই বেস্ট কোয়ালিটিটা পাবে তোমরা। এ থাকবে স্লিভের অংশটা একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাচ্ছ। বডি থাকবে কত থেকে কত?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে চল্লিশ, লং থাকবে কত ভাইয়া?
সাইজ কম আছে, লিমিটেড স্টক।
লং আছে fifty two, forty two, forty two না
চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ
আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ। অনেকগুলো কালার প্রিন্ট রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাইয়া?
তিনশো নিরানব্বই।
প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এগুলা এই গরমে ফার্স্ট রাফ টপ ইউজের জন্য একদমই সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, ও এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এখানে কিন্তু খুব সুন্দর করে ডাইন করা থাকবে। প্রাইস থাকছে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দর প্যানেল করা থাকবে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা। বডি থাকবে কত থেকে কত?
থার্টি এইট থেকে ফর্টি সিক্স,
আচ্ছা, আটত্রিশ থেকে তোমরা ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছ বডি।
ছেচল্লিশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে অনিয়ন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। যেটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস সেম মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। খুবই সুন্দর কিন্তু কালেকশনটা, আর এগুলোর কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে, এখানে খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে, প্রাইস সেম মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে রয়েছে, যারা একটু শর্ট প্যাটার্নে পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র তিনশো নিরানব্বই। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে ম্যাজেন্ডা কালার, সাথে কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে। এই যে এটা নেকের পোর্শনের কাজটা কিন্তু খুবই ইউনিক, এই যে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। এগুলো কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটির, মানে এগুলো ভাইদের শপে সেল হয়েছে আটশো টাকা করে, বাট এখন অফারে পেয়ে যাচ্ছ মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। নেক্সট একটা দেখে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ফিশ কাটিং মধ্যে পাচ্ছ, নিচে খুব সুন্দর করে লেয়ার করা থাকছে। প্রাইস থাকছে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ তোমরা। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নেবে। হোলসেলের জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি আমি ছিলাম বুয়াঞ্জেল বা ইশপা টোয়েন্টি ফোর ডট কমে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।